এই ঘরের বিছানাটা গোছানোই হয়ে গেছে, এটা তো সকালেই গোছানো হয়ে যায়। আর এই বেড কভারটা সেই পুজোয় পাড়া হয়েছিল, তো কালী পুজো গেল সেই জন্য এটা তোলা হয়নি, তো এটা তুলবে। তো বেশ ভালো লাগে না এই বেড কভারটা পাতা থাকলে না দেখতে এত সুন্দর লাগে। জানালাটা খুলে দিয়েছে, এখানে চেয়ার, এখানে টুল, আর এই যে টিভি। এ ঘরটা গোছগাছি আছে, আর বাবার ওখানে একটা শার্ট। তো ভাবলাম যে এই বিছানাটা সেইভাবে দেখানোই হয় না, আর মশারির ওই কর্নারটা ওইভাবে লাগানোই থাকে, তাহলে রাত্রেবেলা টাঙানোর সুবিধা হয়। আমার তো না এই বেড কভারটা এত সুন্দর লাগে, কালারটা এত ভালো, সাদা আর এই যে অরেঞ্জ মানে কমলা কালারটা ভীষণই সুন্দর লাগে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা পঁচিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে একটু সকাল সকাল উঠেছি, উঠে ব্রাশ করা হয়ে গেছে, এখনো ব্রেকফাস্ট করিনি, মা ব্রেকফাস্ট দেবে। মা বললো যে খেয়ে নাও, আমি বললাম না ভিডিওটা আগে শুরু করি। বোন ওইদিকে ওই ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, আর এই ঘরে বিছানাটা তো সকালেই গোছানো হয়ে যায়। আর হচ্ছে আজকে তোমাদের বলবো যে কালী পুজোর দিন রাত্রিবেলা মানে এই গাড়িতে কি হয়েছিল সেটা আমি তোমাদেরকে আজকে বলবো। আর হচ্ছে রান্না বান্না বসানো হবে। আহ রাত্রিবেলা গরম লাগছে, সকালবেলা ঠান্ডা লাগছে, এটা এখন ওয়েদার মানে এরকম হচ্ছে আর কি। সকালবেলাতে একটু ফ্যান চালালে হালকা হালকা ঠান্ডা, কিন্তু রাত্রিবেলা ভীষণই গরম। তার মধ্যে মানে আমাদের সিলিং ফ্যানের হাওয়াটা না সেইভাবে গায়ে লাগেই না, আর ঘুমটাও সেইভাবে ঠিকঠাক হয় না। কিন্তু কিছু করার নেই, সকালবেলা একটু ঘুমাই। আর হচ্ছে উম তাও আজকে একটু সকালে উঠলাম, যে রোজ রোজ এত বেলা অবধি শুয়ে থাকা ঠিক না, ঘুমানো ঠিক না। তো মা বললো উঠে একটু সকালবেলা খাবারটা খেয়ে নাও। তো এই যে মা খাবার বাড়ছে, এখন খাওয়া দাওয়া করবো। আর রান্না বান্না কি করবে না করবে দেখা যাক। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি না রাত্রেবেলা একটু তেল দিয়ে শুচ্ছি, জানো তো, ঘুমটা ওই যে বললাম ঠিকঠাক হচ্ছে না, তো সেই জন্য একটু মাথায় তেল দিয়ে তারপরে রাত্রে ঘুমোচ্ছি। ওই জন্য দেখো সকালে উঠে চোখ মুখটা একটু কেমন কেমন যেন লাগে। মা চা বসিয়ে দিয়েছে, আর চিড়ে সকালে করেছিল তো একটু ঠান্ডা হয়ে গেছে, তো এই যে খাবারটা দিয়ে দিলে এখন খেয়ে নিবো। বোনের এই ঘরের বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এসে দেখলাম যে বোনের বিছানা গোছানো কমপ্লিট। আর চা করে চা খেলেই তারপরে এদিকে রান্নাঘরের কাজটা মানে করতে পারবে আর কি। আর চিড়ে সকালে করলে না একটু ঠান্ডা হয়ে গেলে, একটু গরম না করলে না অতটা ভালো লাগে না খেতে। আর যেহেতু এখন ঠান্ডা পড়ে যাবে, ঠান্ডা জিনিস তো একদমই খাওয়া যাবে না, তো সেই জন্য মা আমি যখনই খাই হালকা একটু উষ্ণ গরম করে দেয়, তাহলে বেশ ভালো লাগে।
এদিকে সবজি বানানো হয়ে গেছে, এই যে কাঁচা কলা বানিয়ে নিয়েছে। কাঁচা কলাটা ধুয়ে এই যে এই বাটিতে আবার দিয়ে দিচ্ছে। আর আজকে বেশি কিছু সেরকম রান্না বান্না হবে না, তো কাঁচা কলা ধোয়াটা হয়ে গেল। আর কয়েকটা না আলু ভাজা বানাবে, মানে কাঁচা কলা ভাজা আর আলু ভাজা। আর বাকি হচ্ছে এদিকে কুয়াশ সেদ্ধ করতে বসিয়েছে, ডালে দেবে। আর এদিকে ভাই সোনার অন্নটাও বসিয়ে দিয়েছে, ডালটা সেদ্ধও হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না। আর রান্না বান্না এদিকে হচ্ছে, ডাল করেছে কুয়াশ দিয়ে, মানে ডাল আর কুয়াশ দিয়ে একসাথে করেছে, আর আলু ভাজা আর কাঁচা কলা ভাজা। আর এখানে আমি শুয়ে শুয়ে একটা কথা ভাবছিলাম, আমাদের ফ্যানের না রাত্রিবেলা একদমই হাওয়া লাগে না, ঘুমই হয় না। এদিকে দেখেছো ফ্যানে প্রচন্ড মানে ধুলো পড়েছে। আসলে কি বলতো, ওই যে রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, আর এই ফ্যানটা এত ধুলো টানে, মানে তোমাদের কি বলবো, কিছুদিন আগেই কিন্তু পরিষ্কার করা হয়েছে। ফ্যান মোছাটা না অনেকটা কষ্টের। এদিকে বাইরের ওয়েদারটা দেখো, কোনো সময় রোদ্র ওঠে আর কোনো সময় আবার মেঘলা হয়। ওই জন্য একটা কি বলবো, এত ভ্যাপসা একটা গরম, একদমই ভালো লাগে না। তো একটু রেস্ট নিচ্ছিলাম, স্নান করে শুয়েছিলাম। আর এদিকে দেখো অনেক দিন পর আমার বান্ধবী এসেছে, দেখেছো বান্ধবী। আর এটা বান্ধবীর সাথে হচ্ছে বান্ধবীর দিদির মেয়ে, ঠিক আছে, এটা হচ্ছে আমার বান্ধবী। আর এখানে বোন বসে আছে। তো সবাই মিলে জমিয়ে আড্ডা দিচ্ছি। আর একবারে ও না বলেই এসেছে, আমি জানতামই না ও আসবে। তো অনেক গল্প করছিলাম, বোন আমি, তারপরে হচ্ছে ছোট্ট পুচকুটা, খুবই গল্প করছিলাম। তারপরে ওরা চলে গেল, ওদেরকে খেতে দেওয়া হয়েছিল মোয়া আর মুরগি, এগুলো দিয়ে ওকে খেতে দেওয়া হয়েছিল। আর এইদিকে হচ্ছে মা আমাকে চা দেবে, তো মাকে বললাম মা চা একটু কমিয়ে দাও, তো সেই জন্যই আর কি মা আমাকে চা দেবে।
রাস্তায় যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না, সেই জন্য আমি হচ্ছে একটু খাওয়া দাওয়া, যখনই ভাত খাই কিংবা চা খাই কিংবা যেটাই খাই না কেন, অনেক সময় আমাকে শুয়ে থেকেও খেতে হয়, মানে পরিস্থিতি, ধরো মা কোনো কাজ করছে, তো সেই জন্য আমাকে শুয়ে থেকেও অনেক সময় খেতে হয়। আর যখন খাওয়া দাওয়া করি গাড়িতে বসে, তখন কি করব, একটু এরকম করে হাত দিয়ে এই গাড়ি চালিয়ে চালিয়ে একটু কিছুক্ষণ ঘুরি, ঘুরলে কি হয় একটু ভালো লাগে আর কি। আর যেহেতু এক জায়গায় বসে থাকি তো খুবই অসুবিধা হয়, বুঝলে তো। তো এখন ভেবেছি যে বাইরে আর যাবো না, কারণ বাইরেও মানে বারান্দাটা পুরো পোকায় ভর্তি, পোকার সাথে সাথে পুরো পিঁপড়ে এসে মানে ভর্তি হয়ে যায়। তো যাই হোক,
আজকে বিকেলটা এত ভালো লাগলো, মানে খুবই খুশি হয়েছি। আমার বান্ধবী এসেছিল, দেখলেই তোমরা, মানে না বলে কয়ে কে এলো, বান্ধবী এসেছিল, অনেক দিন পর এসেছে। অনেক গল্প, অনেক মানে
কথা বললে সত্যি একটা মন আলাদা, মানে আলাদাই আনন্দ লাগে। তার আগে তো ক্যামেরা অন করাই হয়নি। আমাদের পাড়ায় একটা কাকিমা, মানে একটা কাকিমা, আমরা কাকিমা বলে ডাকি আর কি, তো সেই কাকিমাটা বৃন্দাবনে গিয়েছিল। মানে আজকে না বিকেলে একজনের পর একজন লোক এসে যাচ্ছে। সেই কাকিমা বৃন্দাবন থেকে আমাদের জন্য প্রসাদ, তারপরে তিলক, মানে তিলক যেটা আমরা পরি আর কি, আমার সেরকম পরা হয় না, বোন মা পরে। আসলে কি বলতো, আমি না বিছানাতে থাকি তো, আহ সেই জন্য আমি তিলকটা খুব একটা পরা আমার হয়ে ওঠে না। তো সেই কাকিমা আমাদের জন্য এগুলো নিয়ে এসেছে, তো সেটা তোমাদের দেখাতে পারিনি। আহ মানে যে তিলক আর প্রসাদটা, প্রসাদটা বান্ধবী এসেছিল, যেহেতু বান্ধবী আসার এই একটু আগেই ওই কাকিমা এসেছিল, আহ তো সেই জন্য বান্ধবী এসেছিল জন্য ওর সাথে কথা বলা, তারপরে অনেক গল্প করা, তারপরে হচ্ছে আহ ওকে আহ প্রসাদ দিলাম। কারণ প্রসাদ জিনিসটা কেউ আসলে কিংবা কেউ থাকলে সবার সাথে ভাগ করেই খেতে হয়। তো সেই জন্য বান্ধবী এসেছিল, বান্ধবীর আহ ওই যে ছোট্ট একটা পুচকু বাচ্চা, মানে বাচ্চাকে দেখলেছে, ওটা হচ্ছে বান্ধবীর দিদির আহ মেয়ে আর কি। তো ও এসেছিল। তো মেয়েটা এত ঠান্ডা, মানে এখনকার দিনে এত ঠান্ডা বাচ্চা দেখাই যায় না, তো ভীষণই ভালো। তো যাই হোক, ওর যে বান্ধবীর যে দিদির বিয়েতে জানো তো আমরা গিয়েছিলাম। তো এবার ওর বিয়েটা হয়েছিল লজে। আর এই বান্ধবীটা না আমার সেই পুরনো বান্ধবী, মানে এই বান্ধবীটা মানে অনেক আগে মানে আমার আমাকে এতটা ভালোবাসতো, এখনো বাসে। আহ মানে হ্যাঁ ছোটবেলার, মানে যাকে বলে একদম ছোট থেকে ওর সাথে ওদের সাথে আমাদের মানে সম্পর্ক আর কি।
বাচ্চা বয়সে আমাদের মানে ছোটবেলায়, ছোটবেলায় বাচ্চা।
আহ তো সেই বান্ধবী এখানে আসলে ওর বিয়ে হয়েছে, মানে আমাদের এখান থেকে আহ বালুঘাটে আর কি, সেখানে বিয়ে হয়েছে। তো কালী পূজাতে এসেছিল, তো আসবে আসবে সেভাবে সময় পাচ্ছিল না, তো আজকে সময় পেয়েছে, আজকে এসেছে। তো বান্ধবী গল্প সল্প করে তারপরে মা আবার হচ্ছে আহ এই কয়েকদিন আগে আবার হচ্ছে একটু চিড়ের মোয়া করেছিল, একটু মুরগি করেছিল, আহ তো এগুলো দিয়ে বান্ধবীকে আহ খেতে দিলাম, কারণ অনেকদিন পর এসে, আর যেহেতু পুজোর পরে কেউ আসলে একটু মিষ্টি মুখও করাতে হয়, তো সেই জন্য মা বানিয়েছিল। সেটা তোমাদের সাথে শেয়ার করে মানে শেয়ার করাটা হয়নি, কারণ যেদিন মা বানিয়েছিল না সেদিন আমি রেস্ট নিচ্ছিলাম, আর হচ্ছে মা সন্ধ্যার পরে বানিয়েছে, দুপুরে বানাতো কিন্তু সময়টা পাইনি সেই জন্য। তো যেহেতু ভাই সোনাকেও ভোগ নিবেদন করতে হয়, আর হচ্ছে এগুলো থাকলে একটু এক এক সময় এক এক রকম দিলে নিজের মনটাও ভালো লাগে। আহ বাতাসা তারপরে এগুলো তো রোজই দেওয়া মানে দেয়, তো এগুলো একটু অন্যরকম হলে ভালো হয়, তো সেই জন্য ঘরেও ছিল, আহ তো সেই জন্য বান্ধবীকে ওগুলো দেওয়া হলো। আর বান্ধবী না আর একটা খুশির খবর নিয়ে এসেছে আমাদের, মানে আমাদের জন্য, মানে শুনে ভালো লাগলো আর কি। সেই খুশির খবরটা তোমাদের আমি কালকে দিব, ঠিক আছে? আজকে মানে কি বলতো, তোমাদের আর কি বলবো, আমি এত মেনটেন করে চলি, এত কিছু আমি মানে বেছে খাই, তবু মানে আমার যে অ্যাসিডিটির প্রবলেমটা যায় না, জানো তো। তো আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়েছিল, তো সেই জন্য না আমি সন্ধ্যাবেলাটা তোমাদের সামনে বেশি আসিনি। ওই বিকেলে বান্ধবী যখন এসেছিল তখনই একটু শুয়েছিলাম, তখনই তোমাদের একটু ক্যামেরা অন করে ওদেরকে দেখালাম, যেহেতু ওরা অনেকদিন পর এসেছে। তো সেই জন্য তারপর আমি উঠে একটু প্রণাম সেরে শুধু চা মুড়ি খেয়েছিলাম। তো চা মুড়ি খাওয়ার পরেই মানে শরীরটা একটু খারাপ খারাপ লাগলো, তারপরে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে তাও মানে অতটা ভালো লাগলো না, তারপরে শুয়ে থেকে রেস্টই নিচ্ছিলাম। তো সেই জন্য আর ক্যামেরাটা অনও করা হয়নি, ভিডিও সেইভাবে বানানো হয়নি। তো কি করব বলো, মানে এত কিছু মেনে আসলে কি ওই যে বেশি নড়াচড়া হয় না, নিজে নিজে উঠতে বসতে পারি না, এটাই একটা সমস্যা হয়ে যায়। এত কিছু মেনে খেয়েও আমার মানে অ্যাসিডিটিটা হয়ে যায়, গ্যাস হয়ে যায়। তো যাই হোক, কিছু মানে করানোই নেই, সবকিছু মেনে নিতেই হবে। তো সেই জন্য শরীরটা একটু দুর্বল, তো সেই জন্য আর কি ভাবলাম যে বেশি কথাও বলতে পারবো না, নাহলে মানে খবরটা তোমাদের আজকেই দিতাম। তারপরে যে তোমাদেরকে বলেছি যে কালী পুজোর দিন রাত্রে মানে একটা ইয়ে মানে সেটাও তোমাদেরকে বলবো, সেটা বলবো বলবো বলে আর মানে বলে হয়ে উঠা হচ্ছে না, আজকে এটা কালকে সেটা, মানে এগুলো সবকিছু মানে সব দিক দিয়ে মিলেমিশে আর বলা হচ্ছে না। কিন্তু বলবো তোমাদের, আমি যখন কথা দিয়েছি যে বলবো সে অবশ্যই তোমাদের সাথে। দেখো আমার যেমনই মানে যেটাই করি না কেন, যেটাই হয় না কেন, সবকিছুই তোমাদের কাছে আমি শেয়ার করি, কারণ তোমরা আমার পরিবার। তোমাদের কাছে শেয়ার করলে কি হয়, আমার নিজের মনটাও অনেক ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে যেটা, সেটা আমরা যেটা জানি না সেটা তোমরা জানো, যেটা আমাকে বলো যে শম্পা এটা করো ওটা করো। এই যে দেখো না, শ্যামা পোকার জন্য আমাকে আহ কাকিমণি, তারপরে একটা দিদি ভাই বলেছিলে যে দরজা বন্ধ করে রাখো, আজকে মানে এত অত্যাচার অত্যাচার ওদের, তো সেই অত্যাচারের জন্য দেখো এই যে এখনই দরজা বন্ধ করে দিতে হয়েছে। গরম কিন্তু ঘরে প্রচন্ড গরম, তবু আমাদের প্রত্যেকটা দরজা আমরা বন্ধ করে দিয়েছি প্রচন্ড। এই যে বোন এখন কি করছে জানো তো, তোমাদের তো আর ক্যামেরাটা আমি ঘুরিয়ে দেখাতে পারছি না, পুরো বিছানাতে একদম মায়েদের ঘরে, আমাদের ঘরে মানে পুরো বিছানাতে একদম ভর্তি। তো ওই ঘরটা মা পরিষ্কার করলো, মানে বিছানাটা ঝাড়ু দিয়ে ঝাড় দিল। আর এই ঘরের বিছানাটা বোন বালিশ, কোল বালিশ, আর আমাদের বিছানাটা তো জানোই পায়ের কাছে দেওয়ার, গায়ে দেওয়া সবকিছুই আছে, সবকিছু সরিয়ে সরিয়ে বোন হচ্ছে বিছানা ঠিক করছে। বিছানা না ঠিক করে তো রাত্রেবেলা শুতে আরো প্রবলেম হয়। আর সেই পোকাগুলো নয় মানে পিঁপড়ে ধরে, পিঁপড়ে ধরে পুরো গায়ে পিঁপড়ে কামড় মানে থাকা যায় না। এই হচ্ছে মানে ব্যাপার, মানে এই পোকাগুলোর জন্য না আমাদের মানে আরো বেশি অসুবিধে। এবার দেখো ঘরে লাইট জ্বালিয়ে রাখতেই হবে, মানে কাজ থাকে সেগুলো করে বোন, আহ তো সেই জন্য তো লাইট ছাড়া তো অন্ধকারে তো আর ঘোরাফেরা যায় না। আর এই সন্ধ্যার পরে খাওয়া দাওয়া, এই চা খেতে বসে মুড়ির মধ্যে পড়ে, চায়ের মধ্যে পড়ে পোকা, খেতে বসলে খাবারের মধ্যে পড়ে, এই হয়ে যাচ্ছে আমাদের বিরক্ত। তো যাই হোক, আজকে বান্ধবী এসে একটু হলেও মনটা ভালো, কিন্তু এই যে বললাম শরীরটা হট করে একটু খারাপ হয়ে গেল, আর বলো না, এগুলো নিয়ে সবসময় আমাদের সাথে থাকে, এগুলোকে নিয়েই আমাদের চলা। তো যাই হোক, বেশি কথা বলছি না, আমি জানি দুই দিন হলো ভিডিওটা খুব ছোট হয়ে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আবার তোমার মানে সেই আগের মতোই ভিডিও করব। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিও যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল।